আমার কি ট্যাব কিন নাই, আমার মোবাইল কে WiFi চলবো না। আমার কি ট্যাব কিন নাই, আমি ফালাই দিব। আমার তো মোবাইল চালাম না, আমি মোবাইল আর চালামই না। ট্যাব কিন আমি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও চাচা, কেমন আছেন?
ভালোই আছি।
সুমন ভাই কো? সুমন ভাই?
সুমন ভাই নাই।
এই মাসের WiFi বিলটা একটু দেন। তাই।
কি এর আবার WiFi বিল? মোবাইলই চলে না ঠিক মতো।
আপনি কি বলেন, আমি তো মাথা নষ্ট হয়ে গেল, মোবাইল চলে না। আমার আগে বলবেন না মোবাইল চলে না? দেখি কোন মোবাইল চলে না।
চলে শুনতে পাচ্ছেন তুমি? আমার মোবাইলটা চলে।
এই বেড়া, এই মোবাইল কি চলবো? এই মোবাইল কি চলবো কোনোদিন? এটা বাটন মোবাইল, এই বাটন মোবাইল কোনোদিন WiFi চলে? হ্যাঁ হ্যাঁ বেড়া।
আমার কি ট্যাব কিন নাই, আমার মোবাইল কে WiFi চলবো না। আমার কি ট্যাব কিন নাই, আমি ফালাই দিব। আমার তো মোবাইল চালাম না,
बड़ा हरामी हो बेटा।
আমি মোবাইল আর চালামই না। ট্যাব কিন আমি।
সুমন ভাই কো? সুমন ভাই ডাক দেন, ডাক দেন সুমন ভাই। আপনি মোবাইল ভাঙলেন কে? আপনি মোবাইল ভাঙলেন কে? হ্যাঁ,
वो भैया तुम ठीक तो?
এটার কথা হইলো। আচ্ছা শুনেছেন, আপনি তো সুমনের দাদি হন, জানছেন আপনি পোলা মোবাইলটা যে ভেঙে হারাইলো, এই কাজটা ঠিক করলো?
হ্যাঁ, বাঙ্গাল তো কিনবো, এটা কি মোবাইল চলে না, কি হয় না, এই নেটটা হয় না, হল না, এটা খালি মোবাইল নষ্ট হইতা।
পাগলের গোষ্ঠী। তাহলে বিল দিবেন না? আচ্ছা যাই আমি WiFi বন্ধ করে দিব এই বাড়িতে, WiFi লাইনই কাটিয়ে দিব এই বাড়িতে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দেখ, এই বাড়িতে আমি লাইনই রাখবো না, এই লাইনটাই আমি কাটিয়ে দিব এই বাড়িতে তোলে। আমার WiFi লাইনই দেন আমার এই বাড়িতে, যত সব পাগল ছাগল।
गजब बेइज्जती है।